এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। এই যে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, এই যে ডাল বসিয়ে দিয়েছি, এখানে মুগ ডাল, আর এই যে চা করে নিচ্ছি, হাজব্যান্ডের চা করে দিয়েছি, এটা আমার চা। যাই হোক, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। অলরেডি অনেকটাই বাজে, এখন 1:30 প্রায় বেজে গেছে। জানি না আজকে কখন কি করব। আজকে আমার প্রচুর লেট হয়ে গেছে, প্রচুর। তাই রান্না করব, দেখি শর্টকাটে কি রান্না করা যায়। ঠিক আছে, তাহলে চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার রান্না করছি। এখানে হচ্ছে লাউ দিয়ে সজনে দিয়ে ডাল, এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, আর এই হচ্ছে বেগুন ভাজা। বললাম না শর্টকাটে রান্না করবো। আর দেখি উচ্ছে পেলে উচ্ছে ভাজবো, খুঁজে পাচ্ছি না, দেখছি। আর এই ধনে পাতা দেবো ডালে। প্রচুর লেট তো, হাজব্যান্ড স্নান করা হয়ে গেছে, এই জন্য আজকে ভাজা দিয়ে কাটিয়ে দিচ্ছি। কাজ আমার কমপ্লিট হয়ে গেছে সব। এই যে খাবার দাবার সব টেবিলে রেখেছি। আজকে আমার হাজব্যান্ড সব কেচেছে, এই যে আমার বর সব কেচে দিয়েছে সকালবেলায়। এই যে প্রায় শুকিয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব। ফ্রেন্ডস, এই দেখো, এই স্নান করে আসলাম। এই যে জামা কাপড় সব রোদে দিয়ে দিয়েছি। রোদ, কি কি রোদ, ফাটাফাটি রোদ, গরমও ফাটাফাটি পড়েছে। সব জামা কাপড় মোটামুটি শুকিয়ে গেছে। এগুলো সব যে সকালে কেচে দিয়েছে সেগুলো আর তুলিনি, এখন তুলে নিই। একটু ভেজা আছে, যেহেতু পুরো ছাওয়ার মধ্যে মেলা তো, একদিকে ভালো কি বলো তো, জামার কাপড়ের গ্লেজ নষ্ট হয় না। এগুলো সব তুলে নিচ্ছি, সব শুকিয়ে গেছে। এইবার খাওয়া দাওয়া করব। কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। যে সকালেই নাইটিগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, পরে গোছাবো এগুলো। এই যে রান্না করেছি, এখন ভাজবো বেগুন। এখানে উচ্ছে ভাজা আছে, উচ্ছে আর লাউ খোসা একসাথে ভাজা করেছি, লাউ খোসা দিয়ে উচ্ছে দিয়ে, কেননা উচ্ছে ছিল অল্প, তাই এটা একটু গরম করে নিই। গরম করে ভাজা তো গরম ছাড়া ভালো লাগে না। আর এই যে বেগুন ভাজা রেখেছি, এখন গরম গরম ভাজবো। আর রান্না করেছি এই যে লাউ দিয়ে ডাল করেছি, লাউ আর সজনে ডাঁটা। এই দেখো লাউ আর সজনে ডাঁটা দিয়ে ডাল করেছি। আর এই যে এখানে ভেন্ডি ভাজা আছে, এখানে শসা আছে, আর এখানে টমেটোর চাটনি আছে। কালকে চাটনিটা হচ্ছে কালকে বেশি করে করে রেখেছিলাম। তা যাই হোক চলো, এখন দুটো বাজে আজকে এই গরম গরম বেগুন ভাজা করে ডাল দিয়ে, যেহেতু আজকে নিরামিষ, আমাদের নিরামিষটাই বেশি হয়। দেখোই তো সপ্তাহে 3 দিন নিরামিষ, মানে ঘুরে ফিরেই নিরামিষের দিন চলে আসে, ঘুরে ফিরেই। ঠিক আছে চলো তাহলে আবার পরে আসছি। জানলাগুলো দিয়ে দিই এবার। দুপুরের পর থেকে আর অন হয়নি, কি বলতো, সারা মানে দুপুরের পর থেকে শুয়েছিলাম, এত মাথাটা যন্ত্রণা করছে আর গরমে একদম ভালো লাগছে না। এখন অনেকটা রাত হয়ে গেছে, তাই ভাবলাম কি খাবো, গরমে কিচ্ছু খেতে ভালো লাগছে না, কি করব ভাবছি। তাই ভেবে নিলাম যে এখন একটু চাউমিন করব। এই যে চাউমিনের প্যাকেট নিয়ে আসলাম। তা আজকে যাই হোক ডিম দিয়ে তো খাবো না, নিরামিষ যেহেতু, তাই এখন একটু বাদাম, গাজর এসব দিয়ে একটু চাউ করি, তাই চাউ খাবো। তাই অনেকক্ষণ তোমাদের সাথে কথা হয় না বলে ভাবলাম যে না একটু যাই বন্ধুদের সাথে কথা বলি। এই যে চাউটা বসিয়ে দিলাম, জল গরম বসিয়ে দিলাম, চাউটা কেটে সিদ্ধ করে নিই। তো আমার চাউ হয়ে যাচ্ছে, হয়ে গেছে চাউ প্রায়। তো চাউমিন আমার রেডি। এই যে এখন সস দিয়ে নিচ্ছি, পুরো ভেজ চাউ আছে, বাদাম আর গাজর দিয়ে। আর নিয়ে নিলাম সস। এবার আমরা ডিনার করব। এই ডিনার তৈরি করলাম। আজকে অনেকটা রাত হয়ে গেছে, বললাম না আজকে শরীরটা ভালো ছিল না, দেখো করতে গিয়ে কী অবস্থা। তা যাই হোক, মানে করার আগে ভাবতে হয় এত গরমে। এই যে ডিনার রেডি, এখন দুজনে মিলে ডিনার করবো। রাত অনেকটাই বেজে গেছে। চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.